সংসার জীবনের চোদ্দোটি বছর পার করে ফেললাম, আর এই চোদ্দ বছর সংসার জীবনের এবার বিবাহবার্ষিকীটা ছিল একেবারেই অন্যরকম। সম্পূর্ণ প্ল্যান ছিল আমার, তোমাদের দাদা ভাইয়ের কিছুই জানে না। প্রথম থেকেই চেয়েছি যে নিজের হাতে সব কিছুই করব এবার বিবাহবার্ষিকীতে, শুধু খাওয়া দাওয়াটা বাইরে করব। চোদ্দ বছর বিবাহিত জীবনে কখনোই বাইরে খাওয়া হয়নি। এবারের বিবাহবার্ষিকীটা একেবারেই অন্যরকম করে করতে চেয়েছি। প্রথম প্রথম কেক বানানো শিখেছি, মামনির জন্মদিনে দুইটা কেক বানিয়েছি আর আমাদের বিবাহবার্ষিক উপলক্ষেও দুইটা কেক বানিয়েছি। আর তারপর তোমাদের দাদা ভাই পরের দিন সকালবেলা মানে বিবাহবার্ষিকীর দিন বলল কি চলো শাড়ি কিনতে যাব। এটা ছিল একেবারেই সারপ্রাইজ আমার কাছে, কারণ এবারটা শাড়ি কেনার মতন কোনো পরিস্থিতিই ছিল না। শাড়ি কিনে বাসায় এসে রেডি হয়ে চলে গেছিলাম দড়াটানা পার্কে। আর এবারের প্ল্যানটা ছিল একেবারেই ভিন্ন। প্রথমেই বললাম বাইরে এসে নিজের হাতের বানানো কেক কেটে সেলিব্রেশন করলাম এবারের বিবাহবার্ষিকী। এতটা ভালো লাগতেছিল সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। সাধারণত সব সময় ঘরে বসেই কেক কাটা হয় বাইরে থেকে এনে। এবার ছিল নিজের হাতে বানানো কেক, তার উপরে বাইরে বসে সেলিব্রেশন করতেছি। এটা ছিল অন্যরকম একটা মুহূর্ত আমাদের কাছে। এটা কখনোই ভাবতে পারিনি। এবার কেন জানি মনে হলো একটু অন্যরকমভাবে বিবাহবার্ষিকীটা পালন করি, তার জন্যই এমনটা। যেমন ভাবনা তেমন কাজ। আর এই মুহূর্তগুলো এত সুন্দর করে ধরে রেখেছে বিকে ক্রিয়েশনের বলরাম ভাই আর বাতেলাবাজের অনিক ভাই। ওদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, ওরা না থাকলে এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমরা হয়তো ক্যামেরাবন্দি করতে পারতাম না এভাবে। তারপর সব শেষে দেখো কেক কাটা শেষে যেটা হলো মেইন কাজ, সিঁদুর পরে নেওয়া তোমাদের দাদা ভাইয়ের হাত থেকে। এটা আমি প্রতি বছরই বিবাহবার্ষিকীতে করি, সেটাই করে নিলাম। তোমাদের দাদা ভাইয়ের হাত থেকে তিনবার সিঁদুর পরে নিলাম আর তারপর তাকে একটা প্রণাম করলাম। যেহেতু বাইরে বসে এই কাজটা করেছি একটু লজ্জা লাগতেছিল, এত মানুষের ভিড়ে সবাই তাকিয়েছিল, কিন্তু তারপরও নিয়ম যেটা আমি পালন করি সেটা বাইরে আর ঘরে না, লজ্জা করলে হবে না। এখন এই যে দেখো বাবু মামুনিকে সবাইকে কেকটা খাইয়ে দিব। বিবাহ বার্ষিকের প্রতিটা মুহূর্ত এত এত ভালো কেটেছে সেটা তো তোমরা ভিডিওতে দেখতেই পারছো। প্রতিটা মুহূর্ত ছিল একেবারে মনে রাখার মতন। আমাদের বিবাহ বার্ষিকীর ডেটটা ছিল নভেম্বরের তিরিশ তারিখ, কিন্তু দেখো ভিডিওটা দিতে কত দেরি হয়ে গেছে।
এর একমাত্র কারণ আমি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়াতে ভিডিওটা অনেকখানি দেরি করে দিতে হচ্ছে। ভিডিওতে এখন কিন্তু তোমরা অনিক ভাই আর বলরাম ভাইকে দেখতে পাচ্ছ। ওদেরকে এখন আমি একটু কেক খাইয়ে দিচ্ছিলাম। ওদেরকে তো আসলে ভিডিওতে নেওয়াই হয়নি, কারণ আমরা আমাদের মতন ব্যস্ত ছিলাম, ওদেরকে ভিডিওতে তোলারই সুযোগ হয়নি। প্রতিটা ভিডিওর পিছনে কিন্তু ওরাই আছে, কিন্তু ভিডিওর সামনেই ওদেরকে দেখানোর সুযোগ হয়নি। বলরাম আর অনিক ছোট ভাইদের কাছ থেকে এমন একটা গিফট পাওয়া, এটা কিন্তু অনেকখানি। ওরা কিন্তু এই যে আমাকে এখন একটা ফুলের তোড়া গিফট করেছে। ওই যে বললাম না, সব কিছুই কেমন একটা সারপ্রাইজ ছিল এবারের বিবাহবার্ষিকীতে। এই যে রেস্টুরেন্টের খাওয়ার বিষয়টা কেউই জানতো না, আমি তোমাদের দাদাভাইকে সারপ্রাইজ দিয়েছি। ও যেমন আমাকে শাড়ি দিয়ে সারপ্রাইজ দিয়েছে, তেমনটা এটাও আমি ওদেরকে সারপ্রাইজ হিসেবেই দিলাম। তোমাদের দাদাভাই শুধু জানতো বাইরে যাব, তারপর ওই যে ঘুরে ফিরে কেক কেটে বাসায় চলে আসব, কিন্তু রেস্টুরেন্টে খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছি এটা সে কিন্তু বুঝতেই পারেনি। তা যাই হোক, সব শেষে খাবারের বিলটা আমিই দিয়ে দিলাম। যেহেতু ওই যে আমি যেহেতু খাওয়াচ্ছি, সেহেতু তো বিলটা আমারই দিতে হবে। টাকাগুলো বলতে গেলে অল্প অল্প করে জমিয়ে রেখেছিলাম এই দিনটার জন্য, সেটাই এই যে এখন দিয়ে দিলাম। বিবাহবার্ষিকীর দিনটা এত সুন্দরভাবে কাটবে কখনোই ভাবতে পারিনি। খাওয়া দাওয়া শেষে তারপর কিন্তু আমরা এই যে কোল্ড ড্রিঙ্কস খেলাম, অনেক অনেক গল্প করলাম, তারপর বাসায় চলে এসেছি। আর তারপর দিন এই যে আমার দুই ছোট ভাইয়ের কাছ থেকে পেয়ে গেলাম আরও একটা সারপ্রাইজ গিফট। মানে প্রতিটা জিনিস ছিল সারপ্রাইজ আর সারপ্রাইজ। এত সুন্দর একটা গিফট দিয়েছে, তোমরা তো দেখতেই পারছো, একেবারে স্মৃতি হয়ে রয়ে যাবে। ম্যারেজ ডের সময় যে ছবিগুলো তুলেছে, প্রতিটা ছবি থেকে ছোট ছোট ক্লিপ নিয়ে এই ছবিটা তৈরি করেছে। আমার এত ভালো লেগেছে। আর এই ভিডিওগুলো এত সুন্দর করে করে দিয়েছে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। ম্যারেজ ডের কোন মুহূর্তটা তোমাদের কাছে বেশি ভালো লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের সাথে থাকো। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।